আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 সালের পরীক্ষার্থীরা, এর আগের একাধিক ভিডিওতে আমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বিষয়ে আলোচনা করেছি। আমরা বলেছিলাম যে 16ই নভেম্বর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ সকাল দিকে আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ পাবে।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
বোর্ডের ওয়েবসাইটে এই রিলেটেড কোনো নোটিশ ছিল না, কারণ কি বোর্ড এই বিষয়ে কোনো নোটিশ প্রকাশও করেছিল না। ফাইনালি কালকে শিক্ষা বোর্ড গুরুত্বপূর্ণ একটা নোটিশ পাবলিশ করেছে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে। সেই নোটিশে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কত তারিখে দিবে, কয়টার দিকে দিবে, কিভাবে দেখবে, টোটাল এভরিথিং উল্লেখ করা আছে। প্রত্যেকটা শিক্ষার্থী নোটিশটা পেয়ে গেছে এবং জানো যে আমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে নাগাদ দিবে। এখন প্রশ্ন হচ্ছে কয়টার দিকে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিবে, এইটাও নোটিশের পর উল্লেখ করা আছে। কিন্তু এই শিক্ষার্থীরা এই বিষয়ে প্রশ্ন করছে, ভাইয়া 16 নভেম্বর কয়টার দিকে আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে? এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই বোর্ড চ্যালেঞ্জের নোটিশ, যেটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কালকে রাতের দিকে প্রকাশ হয়েছে। নোটিশে উল্লেখ করা আছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে HSC পরীক্ষা 2025-এর পুনর্নিরীক্ষণের ফল আগামী 16/11/2025 তারিখ রবিবার সকাল 10 ঘটিকায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এছাড়া আবেদনকারী প্রদত্ত মোবাইল ফোন নাম্বারে SMS প্রেরণ করা হবে। এখানে তিনটা গুরুত্বপূর্ণ তথ্য শিক্ষা বোর্ড দিয়েছে। প্রথম তথ্য, 16ই নভেম্বর আমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে। দ্বিতীয় তথ্য, সকাল 10টার দিকে রেজাল্ট প্রকাশ পাবে। তিন নম্বর তথ্য, শিক্ষার্থীদেরকে SMS এর মাধ্যমে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তোমাকে SMS দিয়ে বলবে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, যদি না হয় সেক্ষেত্রে বলবে তোমার রেজাল্ট পরিবর্তন হয় নাই। কিন্তু SMS এর ভরসায় আমরা সবাই থাকতে পারি না, কারণ কি SMS আসতেও পারে নাও পারে, অনেক সময় নেটের প্রবলেমের কারণে SMS ঢুকে না, সেক্ষেত্রে কি আমি রেজাল্ট পাবো না? বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার আরো কয়েকটা অপশন আছে। এক অপশন হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রত্যেকটা শিক্ষা বোর্ড নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করবে। ওই নোটিশ থেকে আমি আমার রোল নাম্বার বা নিজস্ব নাম দিয়ে খুঁজে বের করবো যে ওই লিস্টে আমার নাম আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবে রেজাল্ট পরিবর্তন হয়েছে, আর যদি না থাকে তাহলে বুঝবে রেজাল্ট পরিবর্তন হয়নি। আরো একটা উপায় আছে, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট বোর্ডের একটা সাইট থেকে চেক করা যায়। ইতিমধ্যে আমরা আমাদের অলওয়েজ আপডেট অ্যাপস, যেটা দিয়ে তুমি HSC 25 result check করেছিলে, সেই অ্যাপসে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট চেক করার অপশনটাও দিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের অলওয়েজ আপডেট অ্যাপসটা ইনস্টল করলে তুমি ওইখান থেকে তোমার রোল নাম্বার এবং রেজিস্টার নাম্বার দুইটা দিয়ে ইজি প্রসেসে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা চেক করতে পারবে। অর্থাৎ কোনো ধরনের কোনো ঝামেলা তোমাকে ইনশাআল্লাহ করতে হবে না। সেক্ষেত্রে এখনই খুবই দ্রুত আমার মনে হয় অলওয়েজ আপডেট অ্যাপসটা তোমাদের ইনস্টল করে রাখা উচিত। 16 তারিখ সকাল 10টার দিকে ইনশাআল্লাহ সকাল 10টার দিকে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পেয়ে যাচ্ছ। এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চেক করার নিয়ম, ফুল প্রসেস নিয়ে আমাদের ভিডিও অলরেডি আপলোড হয়েছে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে যাদের রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ তুমি একটা জিপিএ পেয়েছিলে, জিপিএটা পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছো, তাদেরকে বলবো যদি তোমার টার্গেট থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, সেক্ষেত্রে সামনে সময় খুবই অল্প, খুবই দ্রুত গতিতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ কি এই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট একটা রেজাল্ট করতে, অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। আর এই কোর্সের মূল্য আমরা এতটাই সামান্য করেছি যে যে কোনো শিক্ষার্থী চাইলে কোর্সে যুক্ত হতে পারবে মাত্র 310 টাকা। যারা কোর্সে যুক্ত হয় খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। আর যারা ফেল করেছো, এখনই ফেল আছো, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো নাই বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশের পরও তোমার রেজাল্ট পরিবর্তন হলো না, তাদের কিন্তু খুবই দ্রুত HSC 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হতে হবে। কারণ কি তোমাদের আগের যে ভুলগুলোর কারণে তোমরা এই বছর রেজাল্ট খারাপ করেছো, সেই ভুলগুলো শুধরে নেওয়ার সময় এখন এটাই। তুমি চাইলে HSC 26 পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবে। সেক্ষেত্রে যারা এখনো আমাদের HSC 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সে তোমাকে সকল সাবজেক্টে ভালো একটা নাম্বার পেতে সহযোগিতা করবে। 16 নভেম্বরের অপেক্ষায় আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আছি এবং আমরা সবসময় বোর্ডের ওয়েবসাইটের উপর নজর রাখছি। যখনই তোমাদের রেজাল্ট বিষয়ে কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।